আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল। এত বড় বড় সিলভার কাপ মাছ, বড় বড় মাছ ঢাকা শহর বলেন বা যে কোনো জায়গায় হয়তো পাওয়া যায়, কিন্তু আমি স্পেশালি এই মাছটার কথা বলতেছি, এর নাম সিলভার কাপ রাখাটা আসলে যথার্থ হয়েছে, কারণ আসলে মাছগুলো এত সুন্দর চকচক করে অন্যান্য মাছের থেকেও সিলভার কাপ নামটা রাখা তার যথার্থ হয়েছে। আর এই মাছগুলো এক একটার ওজন 3 থেকে 3.5 কেজি। আর আমাদের যেহেতু খুলনা শহরের মাছ এটা বা ওখানকার বাজারের মাছ, অনলি 200 টাকা করে কেজি বলতেছিল, আর দাম দর করলে হয়তো 170 টাকা করে কেজি নেওয়া যাইতো। তো আমার কিন্তু খুব মন চাচ্ছিলো যে আমি একটা নিয়ে যাই, কিন্তু আমি যেহেতু ওখানে যাযাবরের জীবনযাপন করে আসি বা যাই, ওখানে কাজের বুয়া নাই কিছু না, অনেক বেশি কষ্ট হয়। আমি আঙ্কেলকে বললাম, আঙ্কেল উঁচু করো, কিন্তু উনি বুঝতেছিল না আসলে মাছটা কীভাবে ধরবে। আর একটা মাছ পুরা ক্যামেরায় আসে না, তাহলে কত বড় বুঝে থাকেন মাছগুলা। সবচেয়ে বড় কথা যে ঢাকা শহরে এত ফ্রেশ মাছ আপনি পাবেন না, বরফ দেওয়া মাছ ছাড়া। আর ওখানে ঘের থেকে সকালবেলা তাজা তাজা উঠায় নিয়ে আসে। আমাদের বাসার পাশেই বাজারটা, আমি বের হচ্ছিলাম বাসা থেকে, তো মাছগুলো দেখে আমি কিন্তু সত্যি দাঁড় হয়ে যাই। ঘের থেকে চারটা মাছ আনছে একদম টাটকা।